ত্রাণে দুর্নীতি বরদাস্ত নয় ডিভিসিকে তোপ মুখ্যমন্ত্রীর হাঁটু জলে নেমে পাশকুড়ার নারায়ণ দাড়ির জলবন্দী মানুষের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী দুর্গতদের আশ্বাস দিলেন তাদের উদ্ধার ও ত্রাণ দেওয়ার দায়িত্ব রাজ্য সরকারের জেলাশাসককে কড়া নির্দেশ দিয়ে তিনি বলেন ত্রাণ নিয়ে কোনো অভিযোগ বরদাস্ত করা হবে না অভিযোগ এলে দায়ী থাকবেন জেলাশাসক ও পুলিশ সুপার ক্ষতিগ্রস্ত মানুষদের পুনর্বাসনের প্রতিশ্রুতি দিয়ে মুখ্যমন্ত্রী বলেন বাড়ি ও ফসলের ক্ষতির জন্য রাজ্য সরকার ক্ষতিপূরণ দেবে তালিকা দ্রুত তৈরি করে জেলাশাসক আমাকে দেবেন এর পাশাপাশি ডিভিসির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জানান এতবার বলা সত্ত্বেও জল ছাড়া বন্ধ করেনি ডিভিসি নতুন করে হাওড়া সহ বহু জায়গা প্লাবিত হয়েছে কিন্তু ভূর্ব ঘুরে যাচ্ছিলাম তাতে আমি সত্যিই সঞ্চিত বিদেশির সাথে আমরা ফাট কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে আমি সব সত্য কাটা করে দেবো যদি মানুষকে এইভাবে ডোবায় আবার চাইছে মানে পুরো চক্রান্ত মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানমেড প্ল্যান আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক্ষুনি মানুষকে নিয়ে সামনে থেকে যারা দোকালায় দাঁড়িয়ে আছেন ওই যাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যুগ করে ডুবিয়ে দেয় আমরা পাঁচপুরা থেকে আমি ডেবড়াতেও জানি হয়েছে ডেপড়াও আমি দেখতে দেখতে এলাম ডেপড়া আমি ডিএমকে বলবো পশ্চিম মেদিনাজপুরের ডিএমকে বলতে এলো ডেপড়ার রিলিফ পাঠাতে তো একটু কনফিডেন্স নেবে জেলা পরিষদকে এবং কেশবুকটাও দেখে নিতে ডেপরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর গ্রামও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাঁশকুরা যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোনো রকম জাতির লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেবো দেব এবং এসপিদের এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি দৈনপ আম তাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ হচ্ছে না একদম গায়ের জোরে করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউসেক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেরুঘাট পাঞ্চেত ছেড়েছে আরও দেড় সাড়ে পাঁচ লক্ষ দিস ভেরি সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ রিজার্ভেশন পাওয়ার থার্টি সিক্স পার্সেন্ট ফর বেঙ্গল বেঙ্গল বি ম্যান মেড সেন্ট্রাল গভর্নমেন্ট ইরেসপন্সিবল অ্যাক্টিভিটিস বন্যা পরিস্থিতি পরিদর্শনের জন্য এদিন মুখ্যমন্ত্রী প্রথমে হুগলির পরশুরায় যান এরপর পশ্চিম মেদিনীপুর ঘুরে এসে পাশকুরায় দুর্গত এলাকা পরিদর্শন করেন